পথ দিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে একটা গাড়ি দেখছি এখানে আছে, এবং কি দেখতে পাবেন এখানে এই পাশ দিয়ে প্রচুর গাড়ি পার্কিং করা আছে, যেগুলা কিনা এই গাড়িগুলা কিনা অনেক পুরাতন এবং কি অনেক দিন যাবত এখানে পার্কিং করা আছে। তো আমার এই কথা বলার কারণটা হচ্ছে, আমাদের দেশে যদি হতো এই গাড়িগুলা অবশ্য রেখে দিত না। এখন আমার কথাই বলি, আপনাদের কথা বাদ দিই, আমার কথা বলি যেটা, এই গাড়িটা যদি ইঞ্জিন নষ্টও হয়ে যায়, খারাপও হয়ে যায়, কোনো কারণে চলছে না, অবশ্য আমি হলে কি করতাম, এখানে ভুটভুটি মেশিন লাগিয়ে তাও চালাইতাম। তো দেখা যায়, জানি না এই দেশের মানুষের, কিছু কিছু মানুষের টাকা পয়সা বেশি হলে আর কি যা করে। তো অন্যরকম বিষয় আছে, সেটা হচ্ছে এই গাড়িটার মালিক হয়তোবা তিনি এই দেশে থাকে না, কিংবা হয়তোবা কোনো জায়গায় থাকে, তো এর মধ্যে অন্য লোক কিনে নিয়েছে, কিন্তু নাম ট্রান্সফার করেনি। অর্থাৎ অন্য লোকের গাড়ি, এই গাড়িটা অন্য লোকের নামে, কিন্তু আমার নামে এখনো করিনি। তো তার সাথে হয়তোবা কোনো ভেদাভেদের কারণে এবং কি হয়তোবা কোনো কারণে তিনি এই দেশে নেই, তো নাম ট্রান্সফার করা হয়নি, কিংবা সেই লোকটা মারা গেছে। তো সেই কারণে দেখা যায় এই গাড়িতে যদি, এই গাড়ি আমি কিনেছি, কিন্তু এই গাড়িটা যদি আমি চালাইতে লাগি, অবশ্যই সব কিছু কাগজপাতি আমার নামে থাকতে হবে। যদি আমার নামে না থাকে তাহলে তো জরিমানা খেতেই হবে। তো দেখা যায় জরিমানা হিসাবে অনেক বড় একটা অ্যামাউন্ট দিতে হয়। তো সেসব কারণে হয়তোবা অনেকগুলা গাড়ি এরকম পার্কিংয়েই ফেলে রাখে, কারণ কিছু করার নেই। তো এসব বিষয় আছে। আবার কিছু কিছু লোক আছে যারা দেখতে পাচ্ছেন কিনা পাশেও একটা গাড়ি আছে, সেটা হচ্ছে কিছু কিছু লোক আছে টাকা পয়সা বেশি এবং কি নতুন গাড়ি ইউজ করে। তো সেই কারণে এরকম ফেলে রাখতে রাখতে দেখা যায় একদিন ইঞ্জিল বসে যায়, ইঞ্জিলের সমস্যা হয়ে যায়, তখন আর এই গাড়িগুলা ইউজ করে না। আর কথা বাড়ালাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।